আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর শুরুতে বলতেছি না, আশা করি সবাই ভালো আছেন। কেননা যে বা যারা দেখতেছেন আপনারাও ভালো নাই, এটা আমি ভালো মতো জানি। আমি তো ভালো নাই, পুরো বাংলাদেশই বর্তমানে অসুস্থ। একটা জিনিস চিন্তা করেন, কত ভয়ঙ্কর একটা দৃশ্য। এই ধরনের দৃশ্য যখন চোখের সামনে আমরা দেখি, অনেক সময় রোড অ্যাক্সিডেন্ট দেখি, অনেকের দেখি পানিতে ডুবা মরে, আবার আগুনে পুড়া মরে। আজকেরটা তার থেকেও ভয়ঙ্কর কিছু হয়েছে। এটা দেখার পরে কোনো বাসা নাই। হ্যাঁ, আমি একেবারেই ভেঙে পড়ছি। তারপরে এই ভিডিওটা যে কীভাবে করতেছি জানি না, বাট মনে হইতেছে ভিডিওটা করা উচিত, এই জন্য করতেছি। যেহেতু ভিডিও মেক করি কন্টিনিউ, এই বিষয় নিয়ে একটু কথা বলা দরকার, ওই জায়গা থেকে কথাটা বলতেছি। ঘটনাটা যে সময় ঘটে তখনও কিন্তু আমি জানি না। আমি মূলত ঢাকাতে আসছি একটা কাজে, আমার বিজনেসের কাজে ঢাকাতে আসছি। যখন আসছি তখন বাজে মেবি তিনটা পঁয়তাল্লিশ। তিনটা পঁয়তাল্লিশ বাজার পরে আমি আমার বিজনেসের কাজে যখন মানে দোকানে যাই, দোকানে যাওয়ার আগে আমি ফুটপাতের থেকে একটা চেইন কিনি। এই যে চেইনটা কেনার পর একটা পোস্ট করি, ফানি পোস্ট, তাও ক্যাপশনটাও ফানি ছিল। তখনও কিন্তু আমি জানি না। হ্যাঁ, এই ঘটনাটা যদি আমি দেখতাম তাহলে তো আমি এই ফিলিংসেই থাকতাম না যে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি। আমি এই ছবিটা কিনে একটা ফানি ক্যাপশন দিয়ে তারপরে একটা ফটো আপলোড দিই, তখন আমি জানি না। পরে আমি উপরে মাল কেনা বেচার কাজে যখন গেলাম, মোবাইলটা একটু বের কইরা একটু ঘাটাঘাটি করছি, আর এটা চোখের সামনে আসে। তা দেখার পরে জাস্ট নিজেকে ঠিক রাখতে পারিনি। যারা দেখতেছেন আপনাদের কাছে যেমনটা ফিল হয়েছে না, আমার কাছেও ঠিক তেমনটাই ফিল হয়েছে। তা আসলে এই ধরনের দৃশ্য যখন দেখি, দেখার পরে মানে মন চায় আল্লাহ পাককে প্রশ্ন করি যে আসলে দুনিয়াতে যেহেতু পাঠাইছেন, দুনিয়াতে পাঠানোর পরে এত ভয়ঙ্কর মৃত্যু আমাদেরকে কেন নসিবে রাখছেন? এত ভয়ঙ্কর মৃত্যু যদি আমাদের নসিবে যদি থাকেই, তাহলে এত আদর স্নেহ মায়া মহব্বত দিয়ে আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইলেন? খুব ইমোশন নিয়ে বর্তমানে এই কথাটা বলতেছি, কিছু বলার মতো ভাষা নাই, জাস্ট ইমোশনাল হয়ে কথাটা বলতেছি এই মুহূর্তে, কিছু বলার মতো ভাষা নাই। যেই বাচ্চাগুলা মরছে, যে বাচ্চাগুলা আগুনে পুইরা মানে চিনা যাচ্ছে না, এর থেকে মর্মান্তিক দৃশ্য আর কি হইতে পারে? যে বা যারাই মারা গেছে তাদের আত্মীয় স্বজন পরিবারকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুক, এটাই দোয়া ছাড়া আর কিছু বলার নাই, করার নাই। আমরা আমি আপনার আমার জায়গা থেকে, আপনারা যারা দেখতেছেন আপনাদের জায়গা থেকে জাস্ট দোয়ায় রাখেন আল্লাহ পাক যাতে তাদের সবাইরে ধৈর্য ধারণ করার সেই শক্তিটা দেয়। যদিও আসলে যে ঘটনা ঘটছে তারা চাইলেও এই শোক কাটিয়ে উঠতে পারবে না খুব সহজে, কিন্তু ইন ফিউচারে বাংলাদেশে যাতে এরকম ঘটনা না ঘটে সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন। আর অবশ্যই আমাদের গভর্নমেন্টের, আমাদের সরকারের, আমাদের দেশকে নিয়ে ভাবা উচিত আজকের এই ঘটনার পরে। আজকের এই ঘটনা না, এর আগেও বহুত ঘটনা ঘটছে যেগুলা হয়তো বাংলাদেশ বলেই সম্ভব। আমরা দেশ হিসাবে কতটা পিছিয়ে আছি এসব দৃশ্য দেখলেই হয়তো বারবার আমাদের চোখের সামনে মানে আমাদের এই ভুলগুলো ধরে দেয়। আমাদের দেশ, আমরা দেশ হিসাবে যে কতটা নিম্নমানের একটা মানে জায়গায় আছি, এই ঘটনাগুলো আমাদেরকে বারবার প্রমাণ দিচ্ছে, প্রমাণ দেয়।
কিছু বলার নাই। দিন শেষে ভিডিওটা অনেক লাস্টে মেক করছি এই কারণেই, আমি আসলে নিউজটাই শুনছি অনেক পরে। আমি যদি ওই সময় নিউজটা শুনতাম সঠিক সময়, আমি এই গলার ভিতরে চেন দিয়া ছবিটাও তুলতাম না, তুললা ফানি ক্যাপশনও দিতাম না। যাই হোক, যাদের এরকম মর্মান্তিক এই যে মরণটা চোখের সামনে আসছে, আমরা দেখছি, আমরা মানুষ হিসাবে মানবতার দৃষ্টিকোণ থেকে আমরা যে কতটা ভেঙে পড়ছে এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। ইন ফিউচারে কারো যাতে এরকম মরণ না হয়, এটাই আল্লাহ পাকের কাছে পানা চাই। কন্টিনিউ সবাই সবার জায়গা থেকে যাদের সাথে এই ঘটনাটা ঘটছে দোয়া করবেন। এই ঘটনাটা যদি আপনার সাথে ঘটতো বা আমার সাথে ঘটতো, যে ভিডিওটা দেখতেছেন আপনাদের কারোর সাথে ঘটতো, একটা বার চিন্তা করে দেখেন কেমন লাগতো। ঠিক আছে, দিন শেষে বাংলাদেশের গভর্নমেন্টের ভাবা উচিত এই দেশকে নিয়ে, এই দেশকে নিয়ে ভাবা উচিত, এই দেশের সেফটি নিয়ে ভাবা উচিত, এই দেশের প্রত্যেকটা মানুষের লাইফ নিয়ে ভাবা উচিত। মানুষের সিকিউরিটি নাই দিন শেষে বাংলাদেশের ভিতরে। এই যে আমি যে এখন বাড়িতে যাবো তারও কোনো নিশ্চয়তা নাই। চাঁদপুরে নামমু লঞ্চ থেকে, চাঁদপুরের থেকে আমি বাইক যাবো সিনজিত করে, ওই সিনজিটা ঠিকঠাক মতো গিয়ে আমারও পৌঁছায়নি তাও সন্দেহ আছে। বাংলাদেশের রোডের কথা বলতেছি। যাই হোক, ওভারঅল আর কিছু বলার নাই। সব মিলিয়ে যে বা যারা মারা গেছে তাদের ফ্যামিলিকে যাতে আল্লাহ পাক মানে ধৈর্য শক্তি আল্লাহ পাক বাড়াইয়া দেয়।